বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন দিন, নতুন ভিডিও। এটা হচ্ছে শনিবারের ভিডিও। তা শনিবার নিরামিষ ছিল, একাদশী। তা শনিবার কি রান্না করলাম, আর অনেক তো বিয়ে বাড়ি পড়েছে, অনুষ্ঠান বাড়ি পড়েছে। তা সমস্ত কাজ সেরে গিয়েছিলাম উলুবেড়িয়ায় কেনাকাটি করতে। তা কি কিনে নিয়ে এলাম, কি রান্না করলাম, সারাদিনটা কিভাবে কাটলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটাও ভালো লাগবে। এই তো চলে এসেছি বন্ধুরা, সকালবেলা স্নান হয়ে গেছে, তা চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই ছেলের জন্য কফি বানাচ্ছি আর আমার জন্য একটু মধু লেবু, বাড়িতে তো মধু ছিল, তা এই মধুটা খুব ভালো জানেন। তা কোথা থেকে নিয়ে এসেছি সেটা পরে আপনাদের জানাচ্ছি। আর লেবু ছিল, লেবু কেটে রেখে দিয়েছি, গরম জল আর ওই মধু আমি খাবো, সেটাই রেডি করছি। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এই তো ছেলের জন্য কফি রেডি করছি, আর ওই গরম জলে আমি মধু দিলাম, দেখলেন তো। আর এতে লেবু দেওয়া আছে। দুদিন ধরে প্রচণ্ড সর্দি ছিল, তা গলা পুরো ব্যথা হয়ে আছে, আর এখানে সর্দি বসে আছে, তা সেই জন্য এই যে লেবু আমি খাবো। পাঁচ মিনিট দশ মিনিট রেখে তারপরে এটা খাবো। আর ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমার স্নান হয়ে গেছে, পুজোটা বাকি আছে, আশিবাসি কাজ হয়ে গেছে। শনিবার ও পড়তে যাবে কলকাতায়, পড়তে যাবে ও। বেরিয়ে গেলে আমরাও বেরোবো। অনেকগুলো বিয়ে বাড়ি আছে, কেনাকাটি হয়নি, গিফট কিনতে হবে। তা কর্তামশাই আমি, ছেলে বেরিয়ে যাওয়ার পর আমি আর কর্তামশাই বেরিয়ে যাব, তাই রান্নাটা করে নেবো। আজকে তো আবার একাদশী আছে, তা সেই জন্য ভাত হবে না, নিরামিষ রান্না হবে। তাই একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে আসছি। ছেলেকে কফিটা দিয়ে আসি, ও উঠে বসেছে। এটা হচ্ছে বন্ধুরা মধু। আমরা যখন পাঁচমারি বেড়াতে গিয়েছিলাম, ওখান থেকে গত দেড় বছর হলো আমরা গিয়েছিলাম, তা ওখান থেকে এই মধুটা নিয়ে এসেছিলাম। তা দেখে মনে হচ্ছে যেন গুড়, খুব সুন্দর জানেন তো।
একবার বাইরে যাব। আমি ভাবলাম সেমাই আছে, কিন্তু সেমাইটা শেষ হয়ে গেছে। সেমাই কিনতে যাবো আর অমনি পেপারটা নিয়ে আসবো। চলুন আজকে আপনাদের বাইরেটা, এখানেও একটা বিয়ে বাড়ি আছে জানেন, আর ওদের বাড়িতে বিয়ে পড়লেই আমার অন্য জায়গায় থাকে। গতবারে বিয়ে পড়েছিল, আমি এলাহাবাদ চলে গিয়েছিলাম প্রয়াগে। আবার এবারে বিয়ে বাড়িয়ে পড়েছে, তা আমি চলে যাব নাগপুরে। তা নিমন্ত্রণ করতে এসে বলছে আমাদের বাড়িতে বিয়ে পড়লেই তুমি থাকো না, কিন্তু একই সঙ্গে পড়লে কি করে যাব বলুন তো। এলাহাবাদের প্রয়াগে যে গিয়েছিলাম ওটাও মানে এই ওই মুহূর্ত না হলে তো আর অন্য সময় হতো না। বিয়ে বাড়িটা তবু অন্য সময় হয়, কিন্তু প্রয়াগটা তো আর হতো না না গেলে। সেই জন্যই চলে গিয়েছিলাম, বিয়ে বাড়ি গেলাম না। আবার বিয়ে বাড়ি পড়েছে একই সঙ্গে নাগপুরে। আমরা যেদিনে ট্রেনে উঠবো, সোমবার, আমরা সোমবারে সকালে ট্রেনে উঠছি, সোমবারে বিয়ে। এই বিয়ে বাড়িটাও থাকা হবে না। চলুন দোকানে যাব, আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই তো চলে এসেছি বাইরে। আর এই ঠান্ডার জন্য নয় আমার চুলটাও কালার করা হচ্ছে না। আর এই যে বিয়ে বাড়ি বলছিলাম, এই দেখুন এখানে বাঁশ পড়ে গেছে, প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর এই যে সামনের দোকান থেকেই আমি পেপারটা নিয়ে যাই এখানে, আর সেমাই নেব, আর ওই পেপারটাও নিতে চলে এসেছি।
সেমাই বানাবো, আর এখানে ফুলকপিটা কেটে রেখে দিয়েছি, ফুলকপি আলুর ফুলকপি আর আলু একটু শুকনো শুকনো করে করব তরকারি। আর কচুরির পুরটাও এখানে রেডি করা আছে, ময়দা এখানে মাখা হয়ে গেছে। চটপট রান্নাটা বসিয়ে দিই।
শুনলেন তো ফুলকপির তরকারি হবে, তা সেই জন্য ফুলকপির তরকারিটা ওই শুকনো শুকনো করে করব। কারণ বলছি তো কচুরি করব, কচুরিটা ওই ডুবো তেলে ভাজবো না, ওই ডাল পুরির মতো, ওই পুরির মতো অল্প তেলে সেটাকে ভেজে নেব। কারণ ডুবো তেলে ভাজলে আবার কর্তামশাই একটু বিরক্ত হন, তাই ওই অল্প তেল দিয়ে ওই ডাল পুরির মতো ওই ভাজবো। তা প্রথমেই ওই ফুলকপির সবজিটা বসিয়ে দিচ্ছি, ফুলকপি ভেজে আর ওই আলুটা কষিয়ে নিয়ে আর একেবারে সেটাকে তুলে দিচ্ছি, দিয়ে আর ওই জল ঢেলে দেবো। আর এদিকে সেমাইটা হচ্ছে, আর আমার ময়দা মাখাও তো হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। ময়দার সঙ্গে অল্প আটা দিয়ে দিই, কারণ ছেলে আবার শুধু আটার হলে খাবে না, আর ময়দাটা তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই ওই দুটো অ্যাডজাস্ট করেই মেখেছি। কারণ ছেলেরও তাহলে মন রইল আর কর্তামশাইয়ের। এখনকার ছেলেরা আটা খুব একটা খেতে পছন্দ করে না, ওদের বেশ সাদা সাদা পরোটা, সাদা সাদা লুচি হবে, কিন্তু স্বাস্থ্যের পক্ষে সেটা একদমই ভালো নয়। যাই হোক, এই যে আমার ফুলকপি আলুটা কষানো হয়ে গেছে, এবারে জল ঢেলে দেব। আর যে কথা বলছিলাম যে বাইরে একটু যাব, কারণ অনেকগুলো অনুষ্ঠান বাড়ি পড়েছে, তা এখনও কিছু কেনাকাটি হয়নি। তাই আজকে ছেলে বেরিয়ে গেলে কর্তামশাই আর আমি একটু উলুবেড়িয়ায় যাব। সেখান থেকে ওই যে কটা পারা যায় আজকে গিফট, পাঁচটা না ছটা বিয়ে বাড়ি পড়েছে, একটা জন্মদিন বাড়ি আছে, আর এরপরে আবার কি অনুষ্ঠান পড়বে জানি না, এখনও পর্যন্ত এটাই আছে। তা গিফট যেহেতু আমি বেরিয়ে চলে যাব, আবার তো চলে যাব বলছি, আমরা ভাবি এক আর হয় এক। ছেলের তো আবার জেকার রেজাল্ট বেরিয়ে গেছে, ওর ভর্তির চাপ রয়েছে, কিন্তু আমাদের তো নাগপুরের টিকিট কাটা আছে, শেষ পর্যন্ত কী হবে জানি না, কারণ আগে তো ছেলের ভর্তি, তারপরে তো অনুষ্ঠান, কারণ ছেলের তো ছেলের দিকটা আগে তো অনুষ্ঠান বাড়ি তো পরেও হবে, কিন্তু ছেলের তো এক্সাম রেজাল্ট বেরিয়ে গেছে যেহেতু, ভর্তির টাইম চলে গেলে তো আর ভর্তি হতে পারবে না, সেই জন্য একটু চিন্তায় আছি যে কী হবে। আর এই দেখুন ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আর এখানে পুরটা রেডি করে নিচ্ছি, যে দুটোই তাহলে একসঙ্গে হয়ে যাবে। এদিকে দেখুন তরকারিটাও আমার রেডি হয়ে গেছে, এবার সেটাই নামিয়ে দেবো। এই ছেলেদের পড়াশোনা শুরু হয়ে গেলে না অনেক কিছু অ্যাডজাস্ট করতে হয় আমাদের, কিন্তু সব দিকটাই তো বজায় রাখতে হবে। শেষ পর্যন্ত কী হবে জানি না, আদৌ আমরা নাগপুরে যেতে পারবো কি, কারণ মাঝখানে ওই ছেলের রেজাল্টটা বেরিয়ে গেছে তো, তা সেই জন্য দু তিনটে কলেজে যেতে হবে এর মধ্যে। আবার এর মধ্যে একদিন আপনাদের শেয়ার করব। ওর পাসপোর্ট অফিসে যেতে হবে ছেলেকে নিয়ে, আমাদের পাসপোর্ট আছে কিন্তু ছেলের পাসপোর্ট নেই, সেই জন্য অ্যাপ্লিকেশান করা হয়েছিল, সেখানে যেতে হবে ছেলেকে নিয়ে। তা সব মিলিয়ে খুবই ব্যস্ত, দেখা যাক কতদূর কী হয়, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখুন পুরটাও ভরে নিচ্ছি, ভরে নিয়ে এবারে ওটাকে রেডি করে নেব। তাহলে বন্ধুরা এটা রেডি করতে করতে আপনাদের ইন্ট্রোটা দিয়ে দিই। আমি বিষ্ণুপ্রিয়া কবিতার কথা থেকে চলে এসেছি। কাছে দূরের দেশ ও দেশের বাইরে নতুন পুরাতন সকল বন্ধুদের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বন্ধু কেউ আমার চ্যানেল ভিজিট করলে ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে রাখা বেল বাটনটা অন করে দিলে তাহলে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, তাহলে আপনি আপনার সময় মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুরা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যাওয়ার পথে উৎসাহ দেবে আর আমার ভিডিও বহু মানুষের কাছে পৌঁছে যাবে। কিন্তু যত ভিউ হয় লাইকের সংখ্যা খুবই কম, জানি না কেন লাইক দিতে এত মানে ভুলে যান কি ইচ্ছা হয় না দিতে, জানি না। যাই হোক, আপনাদের একটা লাইক খুবই দরকার, তাই প্লিজ মনে করে একটা করে লাইক দেবেন, কারণ একটা লাইক দিতে তো কোনো কিছু লাগে না, তাই প্লিজ লাইক দেবেন মনে করে। আর এই তো দেখুন
বন্ধুরা, রান্না হয়ে গেছে, আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে এখানে সেমাই, এই দেখুন কত সুন্দর হয়েছে সেমাইটা। আর এখানে আছে ফুলকপি, আর এখানে আছে এই যে কচুরি। বন্ধুরা সমস্ত কিছু হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম। আর যাব একটু উলুবেড়িয়া, আপনাদের তো সকালেই বলেছিলাম যে উলুবেড়িয়ায় যাব, তা রেডি হয়ে গেছে। এখন একটু বাসন টাসনগুলো ঠিক করে, আর ছেলেও বেরিয়ে যাবে, আমরাও বেরিয়ে যাব। তাহলে পরে আবার আসছি।
এই তো চলে এসেছি উলুবেড়িয়ায়। আর আজকে আবার গরুহাটা, জানেন শনিবার না আমাদের এখানে গরুহাটায় হাট বসে, খুব বড় হাট, তা সেখানে ভিড় আছে। আর এখানেও একটা দোকানে চলে এসেছি আমরা, এখান থেকে ব্যাগ কিনবো বলে, কেনা হয়ে গেছে, তা সেটাই ওরা প্যাকিং করে দিচ্ছে। আর এই যে বাইরে বলছিলাম না আজকে শনিবার হাট, তা সেই উলুবেড়িয়ায় যারা এসেছেন তারা জানেন এই হাটটা খুব বড় করে হয়, প্রত্যেক শনিবার এই হাটটা বসে। তা সেটাই আমি বাইরে দাঁড়িয়ে একটু ছবি করছিলাম। এরপরে ওখান থেকে আমরা বেরিয়ে যা কিছু নেওয়ার সেগুলো নিয়েছি, নিয়ে তারপরে একেবারে বাড়ি গিয়ে আপনাদের দেখাবো।
বন্ধুরা চলে এসেছি বাড়িতে, ওই তো এখানে কেনা আছে, একেবারে প্যাকিং করে দিয়েছে।
চলে এসেছি বন্ধুরা বাড়িতে, আর একেবারে সমস্ত প্যাকিং করে দিয়েছে বলে আর খুলে দেখাচ্ছি না। এখানে একটা লেডিস ব্যাগ আছে, কারণ আমরা যদি যাই, কারণ এখন তো আবার ছেলের ভর্তির জন্য শেষ পর্যন্ত কী হয়, কর্তামশাই একা বিয়ে বাড়ি যাবেন, ওই জন্য ওই লেডিস ব্যাগ আছে একটা। আর এখানে একটা তিনটে জিনিস আছে ননস্টিক একসঙ্গে কড়া আছে, তাওয়া আছে, আর একটা প্যান আছে। তা ওটা একটা আছে প্যাকিং করা। আর এখানে একটা অন্নপ্রাশন বাড়ি আছে, তার জন্য বাচ্চার একটা সেট আছে, ওই টুপিওয়ালা সোয়েটার আর জিন্স আছে নিচে। আর দুটো বেডশিট নেওয়া হয়েছে, তাই যদি যাই এগুলো আবার গোছগাছ করে দিয়ে যেতে হবে। আর আমার জন্য একটা, যদি সামনে তো বিয়ে বাড়ি, এখন তো গায়ে হলুদে সব হলুদ শাড়ি পরা হয়, সেটা নিয়েছি। এই যে দুটো বেডশিট সেটা দেখালাম যে। আর আমি একটা ওই এ নিয়েছি গায়ে হলুদের জন্য শাড়ি। এই মোটামুটি কেনাকাটি হয়েছে। তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করছি, প্লিজ লাইক দেবেন। আর নতুন বন্ধু কেউ আমার চ্যানেল ভিজিট করলে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ছিল আজকের কেনাকাটি। আর এটাও দেখুন খুব সুন্দর হয়েছে। তা কেনাকাটিগুলো কেমন হয়েছে জানাবেন। যদিও প্যাকিং করা আছে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এরপর সমস্ত কিছু গোছগাছ করে চলে এসেছি ছাদে। সূর্য একেবারে ঢলে গেছে সন্ধ্যের ঠিক আগে, যে গাছগুলোয় জল দিতে হবে। আজকে তো রান্নার বিশেষ কোনো চাপ নেই, রান্না সবই আছে, খালি খাবার সময় ওই পুরিগুলো ভেজে নেব। তা আমি জল দিতে চলে এসেছি। তাহলে আজকের মতো আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে।